নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS NEWS। আমি আবারও ফিরে এলাম আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে অঙ্ক সম্বন্ধিত। এর আগে আমরা অঙ্কের ওপর 10টি ভিডিও অলরেডি দিয়ে ফেলেছি। আপনারা যদি সেই ভিডিওগুলি না দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলে চলে যান, সেখান থেকে প্লেলিস্টে আপনি এই 10টি ভিডিও একসঙ্গে পেয়ে যাবেন। যদি আমাদের চ্যানেলটি প্রথম দেখছেন তাহলে ভিডিওর নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন পাবেন, সেখানটিতে ক্লিক করবেন এবং তার পাশের বেল আইকনটিতে ক্লিক করবেন। তাহলে যখনই কোনো আমাদের নতুন ভিডিও দেবো আমাদের চ্যানেলে তখনই তার নোটিফিকেশান আপনি আপনার মোবাইলে পেয়ে যাবেন। তো এর আগে আমরা বিভিন্ন ধরনের চতুর্ভুজ সম্বন্ধে আলোচনা করেছি। এবার আমরা একটু আলোচনা করে নেব চতুর্ভুজের পরিসীমা এবং চতুর্ভুজের ক্ষেত্রফল। এক্ষেত্রে আপনাদের এখন কিভাবে এই পরিসীমার সূত্র বা ক্ষেত্রফলের সূত্রগুলি এলো সে সময় কিন্তু নেই, আপাতত আপনাদেরকে একটু মুখস্থ করতে হবে এই পরিসীমা এবং ক্ষেত্রফলের সূত্রগুলো। আমি আপাতত যে কটি গুরুত্বপূর্ণ সেই কটি বিষয়ে পরিসীমা এবং ক্ষেত্রফল সম্বন্ধে আলোচনা করবো। আপাতত পরিসীমা আর ক্ষেত্রফলটি কী সেটা জেনে নিই। ধরা গেল এটা একটা চতুর্ভুজ, তো সেক্ষেত্রে পরিসীমা হলো এই চতুর্ভুজের এই চারদিকের যে বাউন্ডারি, তো সেটাকে বলছে পরিসীমা। ধরা গেল এ বি সি ডি, তাহলে এই যে এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি এবং ডি থেকে এ, এই যে সমগ্রটা দৈর্ঘ্য সেটাকে বলছে পরিসীমা, ঠিক আছে। আর ক্ষেত্রফল কি? ক্ষেত্রফল হচ্ছে এই যে চারটে রেখা দিয়ে বেষ্টিত যে অঞ্চলটা রয়েছে এর ভেতরের অঞ্চলটা, তার এটাকে বলছে, এই ভেতরে যতটুকু অঞ্চল রয়েছে এটাকে বলা হচ্ছে ক্ষেত্রফল। এখন এই পরিসীমা এবং ক্ষেত্রফল বার করার সূত্র রয়েছে, বিভিন্ন ধরনের চতুর্ভুজ যেহেতু রয়েছে তাই তাদের সূত্রগুলিও কিন্তু আলাদা। তো আমাদের পরিসীমার ক্ষেত্রে খুবই সোজা, এই চারটি বাহুর দৈর্ঘ্য যাই হবে না কেন সেইটাই হবে তার পরিসীমা। তো সব ক্ষেত্রেই সেটি। তো প্রথমেই আমরা যে চতুর্ভুজটি নেব সেটি হচ্ছে সামন্তরিক। সামন্তরিক আমরা জানি, এর আগে আমরা আলোচনা করেছিলাম যে চতুর্ভুজের বলা যায় বিপরীত বাহুগুলো সমান্তরাল হয় তাকে বলছে সামন্তরিক। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান্তরাল হয় তাকে বলছে সামন্তরিক। এর ক্ষেত্রে এর পরিসীমা কি হবে? আমি আবারও বলছি যে প্রত্যেকটার ক্ষেত্রে পরিসীমা হচ্ছে তাদের চারটে বাহুর দৈর্ঘ্যই হচ্ছে পরিসীমা। তাহলে এক্ষেত্রেও এর পরিসীমা হবে তার চারটে বাহুর দৈর্ঘ্য, মানে আমি যদি পরিসীমা হিসাব করতে দেই কোনো একটা সামন্তরিকের, তাহলে ধরা গেল এই চারটে বাহুর দৈর্ঘ্য তাদের দিয়ে দেবে 2 3, আমি বলে দিচ্ছি জাস্ট 3, এটা 2, তাহলে এর পরিসীমা কি হবে? আমাকে বের করতে হবে এবি, তারপরে বিসি যুক্ত বিসি যুক্ত সিডি এবং যুক্ত ডিএ, ঠিক আছে। তাহলে এই চারটেকে বসিয়ে দিতে হবে আমাকে তার দৈর্ঘ্যগুলো। এ বির দৈর্ঘ্য কত 2, তারপর বিসির দৈর্ঘ্য কত, আমি এক্ষেত্রে কিন্তু এইভাবে পরিসীমা পেয়ে যাব, যুক্ত বিসির দৈর্ঘ্য কত 3, তারপরে সিডির দৈর্ঘ্য 2, ডি এর দৈর্ঘ্য 3, ঠিক আছে। তাহলে 2 3 5 2 7 আর 3 10, তাহলে 10 সেমি হোক বা মিটার হোক বা যা দেবে, যেই একক দেবে সেই এককটা আমি এখানে লিখে দেবো। আপাতত আমি সেমি লিখলাম, ঠিক আছে। তাহলে এইভাবে কিন্তু আমরা যে কোনো চতুর্ভুজের কিন্তু পরিসীমাটা পেয়ে যাব। এটাকে বলছে পরিসীমা। প্রত্যেক ক্ষেত্রেই আমরা কি করব, চারটি বাহুর দৈর্ঘ্যের হিসাব করলেই আমাদের পরিসীমা পেয়ে যাব। ত্রিভুজের ক্ষেত্রেও সেই পরিসীমাটা সেম, যে সেই তিনটে বাহুর দৈর্ঘ্যটা হিসাব করলেই পরিসীমাটা বেরিয়ে যাবে। তো এবার আমরা সামন্তরিকের ক্ষেত্রফলের সূত্রটি কি, এগুলোকে আমাদের একটু মনে রাখতে হবে। আবারও বলছি, এগুলোর এসেছে একটা সূত্র থেকে অবশ্যই, কিন্তু সেগুলো শেখানোর এখন সময় নেই। আপাতত আমাদেরকে ডাইরেক্ট মনে রাখতে হবে সামন্তরিকের ক্ষেত্রফলের সূত্র কি। সামন্তরিকের ক্ষেত্রফলের সূত্র হলো ভূমি গণিত উচ্চতা, ঠিক আছে। তাহলে আমাকে যদি কোনো একটা সামন্তরিক বলে তার ভূমি দিয়ে দেয়, ভূমির দৈর্ঘ্য দিয়ে দেয় এবং উচ্চতার দৈর্ঘ্য দিয়ে দেয়, তাহলে কিন্তু আমি তার ক্ষেত্রফল বের করতে পারবো। এবং ক্ষেত্রফল সব তুমি বর্গতে হয়, ঠিক আছে। যখনই হবে, ধরা গেল আমি একটা বললাম যে ভূমি 10, ধরা গেল আমি বলছি একটা উদাহরণের জন্য 5, তাহলে উত্তর কত হবে? 50 বর্গ সেমি হবে। শুধুমাত্র যদি সেন্টিমিটারে এককটা দেওয়া থাকে তাহলে কিন্তু আমি শুধু সেমি লিখবো না, ক্ষেত্রফল সবসময় বর্গ দিয়ে হয়, তাহলে 50 বর্গ সেমি। তাহলে সামন্তরিকের ক্ষেত্রফল কীভাবে বের করবো বুঝেছি, ভূমি গণিত উচ্চতা হচ্ছে সামন্তরিকের ক্ষেত্রফল, ঠিক আছে। তো এবার আমরা চলে যাব আয়তক্ষেত্রের পরিসীমা ও ক্ষেত্রফলে। তো আমি এখানেই করে নিই। আয়তক্ষেত্রের ক্ষেত্রে আমরা জানি যে যার বলা যায় যে চতুর্ভুজের চারটি কোণই 90 ডিগ্রি তাকে বলছে বলা যায় আয়তক্ষেত্র, ঠিক আছে। তো সেক্ষেত্রে চারটি কোণই যখন 90 ডিগ্রি হয় তখন তাকে বলছে কি বলছে আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের ক্ষেত্রে সূত্রটা কি হবে? সূত্রটা হচ্ছে পরিসীমার ক্ষেত্রে সূত্র সেই সেম, ABCD, আমরা বললাম যে আমরা চারটে বাহুর দৈর্ঘ্য মেপে নেবো, তাহলেই তার পরিসীমা পেয়ে যাব। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটা আমরা একটু মনে রাখি, দৈর্ঘ্য গণিত প্রস্থ। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গণিত প্রস্থ। তো কোনো আমাকে যদি বলে যে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বার করো যার দৈর্ঘ্য হচ্ছে ধরা গেল 10 সেমি আর এখানে ধরা গেল প্রস্থ হচ্ছে 3 সেমি, তাহলে তার ক্ষেত্রফল আমরা বের করতে পারবো। দৈর্ঘ্যের জায়গায় দৈর্ঘ্য বসাবো, প্রস্থের জায়গায় প্রস্থ বসাবো এবং 30। আবারও বলেছি ক্ষেত্রফল সবসময় হয় বর্গতে, তাই যেহেতু যদি একক থাকে মিটার তাহলে আমরা লিখে দেবো বর্গ মিটার, যদি একক থাকে সেন্টিমিটার তাহলে লিখে দেবো বর্গ সেন্টিমিটার। আশা করছি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ক্লিয়ার, দৈর্ঘ্য গণিত প্রস্থ, এই সূত্রগুলো আমাদের একটু মনে রাখতে হবে, কিছু কিন্তু করার নেই। আমি আপাতত 3-4টে জিনিসের সূত্র আমরা মনে রাখবো, সামন্তরিকটা মনে রাখবো, আয়তক্ষেত্রটা মনে রাখবো, আর তারপরে যদি আমরা চলে যাই তাহলে আমরা বর্গক্ষেত্রটা একটু মনে রাখবো। বর্গক্ষেত্রের ক্ষেত্রে আমরা বলেছিলাম বর্গক্ষেত্র কাকে বলে, যে চতুর্ভুজের চারটে বাহু সমান এবং একটা কোণ 90 ডিগ্রি, একটা কোণ 90 ডিগ্রি হওয়া মানেই হচ্ছে চারটে কোণও 90 ডিগ্রি, এটা কিন্তু মাথায় রাখবেন। তাহলে আমরা এটাও বলতে পারি যে চতুর্ভুজের চারটে বাহু সমান এবং চারটে কোণ 90 ডিগ্রি, তখন তাকে বলছে বর্গক্ষেত্র। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রেও সেই পরিসীমা কিন্তু সেই সেম পরিসীমা আমরা বলেছি চারটে বাহুর দৈর্ঘ্য। এক্ষেত্রে একটা জিনিস মজার যে যেহেতু বর্গক্ষেত্রের চারটে বাহুর দৈর্ঘ্যই সমান হয়, তাই আমরা বলতেই পারি যেহেতু এ বির দৈর্ঘ্য যা ডিসির দৈর্ঘ্য তাই, বিসির দৈর্ঘ্য তাই, এ ডির দৈর্ঘ্য তাই, তাহলে আমরা এ বি যুক্ত বিসি না লিখে আমরা বলতে পারি 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য আমরা বলে দিতে পারি, কারণ তাদের চারটি বাহুর দৈর্ঘ্যই তো সমান। কথাটা নিশ্চয়ই বুঝতে পারছি আমি কি বললাম। আমি বলতে চাইছি যে যেহেতু বর্গক্ষেত্রের চারটে বাহুর দৈর্ঘ্যই সমান, আমি যদি পরিসীমা বার করতে দেয় তাহলে আমি এ বি যুক্ত বিসি যুক্ত ডিসি যুক্ত এ ডি লিখবো না। আমি যেহেতু সমান, এর যদি 2 হয়, এরও যদি 2 হয়, এরও তাহলে 2 হবে, এরও তাই 2 হবে। একটা 2 হলে চারটেরই 2 হবে, যেহেতু বর্গক্ষেত্র চারটে বাহুই সমান। তো সেক্ষেত্রে তখন আমি 4 গণিত 2 করে দিলেই আমার বেরিয়ে যাবে। যদি সেন্টিমিটারে হয় তাহলে সেন্টিমিটার, 8 সেন্টিমিটার তার পরিসীমা হয়ে গেল। আশা করছি জিনিসটা ক্লিয়ার। এবার আমি চলে যাই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলে। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে, ক্ষেত্রফল সূত্র হচ্ছে বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার। আমাকে যদি একটি বাহুর দৈর্ঘ্য দিয়ে দেয় তাহলে আমি বের করে ফেলবো। ধরা গেল এই বাহু এরই যদি আমি সে ক্ষেত্রফল বার করি তাহলে এর বলেছি আমি 2 সেমি, তাহলে এখানে দিয়ে দেবো 2, 2 স্কোয়ার হয়ে গেল, তাহলে 2 স্কোয়ার মানে 4, তাহলে 4 বর্গ হবে। আমরা জানি ক্ষেত্রফল সবসময় বর্গতে হয়, তাহলে বর্গ সেমি, তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে বর্গ সেমি। আপাতত আমি এই তিনটে দেখালাম, এর বাইরেও থাকে রম্বসের ক্ষেত্রফলও রয়েছে, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলও রয়েছে। আমি আপাতত খুব সংক্ষেপে জিনিসগুলোকে সারার চেষ্টা করছি। রম্বসের ক্ষেত্রে যেটা হয় হাফ ইন্টু কর্ণ দুটির দৈর্ঘ্যের গুণফল হয়, মানে এখানে কর্ণ মানে আপনারা জানেন এটাকে বলে কর্ণ। এই যে বিডি হচ্ছে কর্ণ, এ বি সি ডি চতুর্ভুজের বিডি হচ্ছে কর্ণ এবং এসি হচ্ছে কর্ণ। তাহলে যদি এটা রম্বস হতো তাহলে অবশ্যই বর্গক্ষেত্র একটা রম্বস, কারণ আমরা বলেছি চারটে বাহু সমান হয় বা যার সন্নিহিত বাহুগুলো একজোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে বর্গক্ষেত্রও কিন্তু একটা রম্বস। আমরা সেই ডিটেলসে যাচ্ছি না, মোটামুটিভাবে এর ক্ষেত্রফলে যদি যাই তাহলে রম্বসের ক্ষেত্রফলে তাহলে হাফ ইন্টু কর্ণ দুটির দৈর্ঘ্যের গুণফল, মানে ধরা গেল বিডি যদি এখানে হয় তাহলে বিডি গণিত এসি, এটা করলেই আমরা কিন্তু রম্বসের ক্ষেত্রফল বেরিয়ে যাবে। আর পরিসীমার ক্ষেত্রে কিন্তু সেই সেম, মানে চারটে বাহুর দৈর্ঘ্য আমরা বলতে পারি, বা 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, কারণ রম্বসের ক্ষেত্রেও কিন্তু আপনার বাহুর দৈর্ঘ্যগুলো কিন্তু সমান হয়। আশা করছি বিষয়গুলি ক্লিয়ার করা গেছে আপনাদের। এই ক্ষেত্রফল সম্বন্ধিত চতুর্ভুজের ক্ষেত্রফল সম্বন্ধিত বিষয়গুলি নিশ্চয়ই ক্লিয়ার করা গেছে। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।